সম্পূর্ণ বক্স কুচি, তাই না?
হ্যাঁ,
বক্স কুচি করা প্লাস অনেক বেশি ঘের।
পাচ্ছেন।
এটা একটা কালার, এটা কিন্তু চমৎকার একটা কালার করা, ঠিক আছে?
এটা করা কফ
অনেক বেশি ঘের, একদম সফট।
কালার জর্জেটের।
বডি কত আছে ভাই এগুলো?
এটা বডি থাকবে হচ্ছে 36 থেকে 44।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম লাফিজা টপস কর্নার থেকে। একদম ফাল্গুন স্পেশাল খুব চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ফাল্গুনি গ্রাউন্ড দেখাবো। পাশাপাশি কিন্তু ওড়না কাজের গ্রাউন্ড থাকবে, তাই না? এগুলো টু পিসের ওড়না সহ গ্রাউন্ড পাবেন, খুব সুন্দর কিছু কালেকশন। এছাড়াও ভাইদের টপস আছে, গ্রাউন্ড আছে, টু পিস আছে। তো হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল রিটেল নিতে চান দুইভাবেই কিন্তু কেনাকাটা করতে পারবেন। শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আচ্ছা, লাফিজা টপস কর্নার, শপ নং 3/74, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। মূলত তারা হোলসেলার, বাট ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে, ঠিক আছে?
এটা হচ্ছে ফাল্গুনি কালেকশন।
ওয়াও শিওর, শুরুতেই দেখাবো চমৎকার একটা গ্রাউন্ডের কালেকশন। এটা সম্পূর্ণ কিন্তু এখানে পার্লের সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। কাপড়টা হচ্ছে চান্দুরি সিল্ক, তাই না?
হ্যাঁ
এই যেটা কিন্তু একদম ফুল হাতার ভিতরে পরি হাতা পাবেন, প্লাস এটা সম্পূর্ণ বক্স কুচি, তাই না?
হ্যাঁ,
বক্স কুচি করা প্লাস অনেক বেশি ঘের, দেখতেই পাচ্ছেন। চমৎকার এটা গ্রাউন্ডের কালেকশন।
ব্যাক সাইডে কিন্তু সেম।
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু হচ্ছে প্রিন্ট করা থাকবে। মানে এক কথায় আপুদের মনের মতো একটা ফাল্গুনি গ্রাউন্ড পাচ্ছেন আপনারা। বডি কত আছে ভাইয়া?
আর এটার সাথে একটা বেল্ট। বডি থাকবে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা। এটা কিন্তু খুচরা মূল্য 1100, পাইকারির জন্য দামটা আরো অনেক কমে যাবে।
পাইকারি নিলে আরো কম করবে।
আচ্ছা, কালার দুইটা।
কালার দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা কিন্তু চমৎকার একটা কালার পাচ্ছেন। এটা একদম ফাল্গুনের জন্য বেস্ট একটা ডিজাইন। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ওড়না গ্রাউন্ড, ঠিক আছে? এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, অ্যাটাচড কোটি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হবে কট সুতোর কাজ, ফিতা আছে, প্লাস হাতাটা কিন্তু টার্কিশ হাতার ভিতরে এখানে কুচি করা, কফ করা, ঠিক আছে? অনেক বেশি ঘের, একদম সফট জর্জেটের ভিতর, নিচে মোটা করে প্যানেল করা আছে, ভিতরে ফুল ইনার করা থাকবে, তাই না?
আর এটার সাথে ওড়নাটা খুব সুন্দর, বড় ওড়না,
আর এটার সাথে কিন্তু চমৎকার একটা ফ্যান্সি ওড়না পাবেন। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, দুই পাশেই কিন্তু পার করে এবং চারপাশে হচ্ছে রিবন করা আছে।
ওড়নাটা বড় আছে।
প্রাইস কত ভাই এটার?
এটা পড়বে 1650।
এটা 1650। এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন, একদম ঈদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি।
ঈদ কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। বডি কত আছে ভাই এগুলো?
এটা বডি থাকবে হচ্ছে 36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। যারা প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের গাউনগুলো চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
এটার সাথে ওড়নাটা
প্রাইস থাকবে 1650 টাকা খুচরা মূল্য।
1650।
পাইকারির জন্য দামটা কিন্তু আরো কমে যাবে। এটা দেখেন কলিজা কালার, খুবই নাইস একটা কালার কিন্তু। লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন, ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর এবং খুব চমৎকার একটা কিন্তু কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে সেম 1650 টাকা।
1650। Party gown.
ডিসপ্লে কোনোটা বর্তমানে ব্যাগে আছে না?
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে থাকবে, সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, প্লাস হাতায় কিন্তু কাজ। আর এটা একদম হচ্ছে পার্টি গাউন, মানে ঈদের মেন ড্রেস বলতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, ঈদের কালেকশন।
সম্পূর্ণ হচ্ছে কাজ করা পাচ্ছেন, ভিতরে কিন্তু ফুল ইনার করা।
এটার সাথে ওড়না থাকবে সেম কাপড়।
আর এটার সাথেও কিন্তু ওড়না, এটা ওড়না এবং হচ্ছে এটার জামাটা কিন্তু সেম ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস কত থাকবে?
এটা থাকবে হচ্ছে 1700।
এটা 1700 টাকা। ভিউয়ার্স, ঈদের ড্রেস একদম রিজনেবল প্রাইজেই কিন্তু পাচ্ছেন। আসলে এই যে কোয়ালিটি, এবং এটার স্টিচ খরচও কিন্তু টেইলার্সের কাছে 1000 টাকার বেশি লাগবে, ঠিক আছে? বাট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা। কালার কয়টা টোটাল ভাইয়া?
এটা কালার মানে দুইটা ডিজাইন, কালার অনেকগুলো, দুইটা ডিজাইন আছে।
আচ্ছা, অনেকগুলো কালার হবে। এই যে দেখেন, এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশ
এই যেটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 1700 টাকা।
1700। এই যে পিঙ্ক কালার
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর এবং হচ্ছে আপুদের পছন্দের একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 1700 টাকা।
1700। একটা চেঞ্জ। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা ফ্যাব্রিক সবই সেম, জাস্ট হচ্ছে এখানে নেক পোর্শনের কাজটা একটু ডিফারেন্ট হবে, তাই না?
হ্যাঁ, কাজটা চেঞ্জ থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শন, এখানে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ কাজ করা, প্লাস কাপড়টা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে থাকবে, একদম ফ্লোর টাচ গাউন।
এটার সাথে সেম ওড়না,
এই হবে এটার ওড়নাটা।
এটার সাথে ওড়নাগুলো বড়, 36-ও পড়তে পারবে, কোমরে ফিতা আছে 36 থেকে 44 অ্যাভেলেবেল।
বডি কত আছে এগুলো? 38 থেকে 44। আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। কালার আছে টোটাল 6টার মতো।
হ্যাঁ,
এই যেটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে 1700ই।
1700।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু ঈদ কালেকশন, আসলে ঈদের পরে কিন্তু থাকে না, দেখা যায় একটা পার্টি এসেই কিন্তু মানে হোলসেলের ক্ষেত্রে নিয়ে যায়।
হ্যাঁ
তো যার যেটা ভালো লাগবে সিঙ্গেল পিস যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা হবে খুব চমৎকার একটা লাক্স কালার, এটাও সেম প্রাইস 1700 টাকা।
হ্যাঁ, 1700,
আচ্ছা, এটার ভিতর সি গ্রিন কালারটা দেখেন, এটা খুবই নাইস, এটাও থাকবে সেম 1700 টাকা।
সেম প্রাইস 1700।
এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের, প্রচুর পরিমাণে ঘের হবে। এটা হচ্ছে last on colour, paste colour, এটা খুবই নাইস, এটাও থাকবে সেম 1700 টাকা।
সেম।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন লাফিজার টপস কর্নার। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।